এইসব পাতলা ওড়না পরে লাভ কি যদি সব কিছু দেখা যায়? তার থেকে বরং খুলে রাখাই বেটার, ভালো দেখা যায়।
ফারহাজকে দেখে নিজের ওড়না ঠিক করতে করতে ফিহা এক প্রকার রাগ দেখিয়ে বেরিয়ে যেতে নিলে পিছন থেকে ফারহাজ ফিহার ওড়না এক টানে খুলে ফেলে দিয়ে বলে কথাটা। ফারহাজের এমন উদ্ভট কথায় ফিহার রাগ যেন আরও নাকের ডগায় চলে এলো। ফিহা ক্রুদ্ধ দৃষ্টিতে ফারহাজের দিকেই তাকায়। ফারহাজ তাতে গুরুত্ব না দিয়ে ল্যাপটপ নিয়েই বসে পড়ে। ফারহাজের এরূপ কাণ্ডতে ফিহা ফারহাজের কাছে গিয়ে কোমরে হাত দিয়ে বলে,
লাট সাহেব, আপনি যে তিন দিন অসবের খাতায় নাম দিচ্ছেন তা কি জানেন? আমার ওড়না ফেরত দিন বলছি।
ফারহাজ একটু ঝুঁকে ওড়না নিয়ে ঘোরাতে ঘোরাতে বলে,
এইসব ওড়না পরে লাভ কি যদি সব কিছু দেখা যায়? আমার ফিহুকে আমি ছাড়া অন্য কেউ দেখতে পারবে না। কাল থেকে বোরখা পরে বের হবে।
আপনার কথায় আমি কিছুতেই বোরখা পরব না।
হুম, একশো বার পরবে। ষোলো বছরে তুমি পা রেখেছ, এখন এইসব বাচ্চামো করলে চলবে না। আমার কথা তুমি শুনতে বাধ্য।
ফিহা ফারহাজের থেকে নিজের ওড়না নিতে চাইলেই ফারহাজ ওড়নাটা উঁচু করে ধরে। ফারহাজ যথেষ্ট লম্বা হওয়ায় ফিহা ফারহাজের কাঁধ পর্যন্তই পড়ে না। ফিহা নাক ফুলিয়ে বলে ওঠে।
এমনিতেও আপনি আমার জন্য হাওয়াই মিঠাই নিয়ে আসেননি লাট সাহেব, তার জন্য আমি অনেক রেগে আছি। তার মধ্যে আমার ওড়নাটাও দিচ্ছেন না। দাঁড়ান, আমি এক্ষুনি মামুনিকে গিয়ে বিচার দিচ্ছি।
কথাটি বলেই ফিহা যেতে নিলেই ফিহা রাগ দেখিয়ে বেরিয়ে যেতে নিলেই ফারহাজ ফিহার হাত খপ করে ধরেই নিজের কোলে বসিয়ে দেয় ফিহাকে। ফিহার শরীরটা কেমন করে যেন উঠল। ফিহা অন্যদিকে মুখ ঘুরিয়ে থাকে। ফারহাজ ফিহার মুখটা দেখে হাসি পেল। সত্যি তার পুচকেটা তার ওপর রেগে আছে, এখন যেই রাগ ভাঙাতে হবে মহারানীর। কথাটি ভেবেই ফারহাজ ফিহার চোখে হাত দিয়ে বন্ধ করে দিল। ফিহা আওয়াজ করতে চাইলেই ফারহাজ
চুপ, একটা গিফট আছে তোমার জন্য।
কথাটি বলেই ফারহাজ ফিহার দিকে একটা জিনিস ধরিয়ে দেয়। ফিহা চোখ খুলে দেখে একটা প্যাকেট। ফিহা কিছুটা উৎসুক হয়ে প্যাকেটটা খুলে দেখে একটি সুন্দর ড্রেস ফারহাজ শহর থেকে নিয়ে এসেছে। ড্রেসটা ব্ল্যাক। ফিহা খুশি হয়ে যায়। এই ড্রেসটার জন্যই সে কত বায়না করেছে তার বাবার কাছে, কিন্তু প্রতিবারই তার বাবা তাকে এই ড্রেস নিতেই মানা করেছে। ফিহা ফারহাজের গলা জড়িয়ে ধরে বলেই,
এতগুলো ধন্যবাদ লাট সাহেব, আপনি অনেক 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 ভালো।
এখন কি আমার পুচকির আমার উপর রাগটা কমেছে?
ফিহা দুষ্টু হেসে বলে,
এখনও আমার রাগ কমেনি, অনেক চালাবো আপনাকে আমি। আপনি কি ভেবেছেন এত দামি দামি ড্রেস এনে আমার মন গলাতে পারবেন? হুম হুম, আমি এখনও রেগে আছি। এইবার দেখবেন এই ফিহা কী জিনিস।
ফিহা ড্রেসটা হাতে নিয়ে এক প্রকার ছুটেই বেরিয়ে গেল। ফারহাজ পিছনে দৌড়াতে গিয়েও গেল না। আনমনে হেসে উঠল, সত্যি ফিহাটা একটা পুচকি। হুম, ফারহাজের পুচকি। আজ প্রায় ছয় বছর পর ফারহাজ তার গ্রামের বাড়িতে এসেছে। গ্রামের চেয়ারম্যান রায়হান সাহেবের বড় ছেলে ফারহাজ মির্জা সে।
ফারহাজ মূলত শহরে তার স্বপ্ন পূরণের জন্যই গিয়েছিল। তাতে ফিহা বেশ রাগ করেছিল, কেননা ফিহা ভেবেছিল ফারহাজ তাকে রেখে দূরে কোথাও চলে যাবে, কখনো ফিরেই আসবে না। ফারহাজ ফিহার বেশ ভালো বন্ধু হয়ে উঠেছিল। তার কারণ অবশ্য ফারহাজ ফিহার সব আবদার করে, বেশ স্নেহও করে। অবশেষে ফারহাজ তার স্বপ্ন পূরণ করতে সফল হয়েছে। এখন সে একজন পুলিশ অফিসার। আজ পাঁচ বছর পর সে গ্রামে ফিরে আসলেও ফিহা তার উপর রাগ দেখাতে থাকে। ফিহা যে ছোটবেলা থেকেই বড্ড অভিমানী। ফিহা দশ বছর বয়সে ফারহাজ যখন তাকে রেখে ঢাকায় চলে গিয়েছিল, ফিহা তখন সেদিন প্রচুর কান্না করেছিল। অভিমান জমেছিল তার ফারহাজের প্রতি। কিন্তু অবুঝ ফিহাকে ফারহাজ কি করে বোঝাবে সে সময় ঢাকায় যাওয়াটা কতটা জরুরি। ছাব্বিশ বছরে পা রেখেও এখনও ফারহাজ বিয়ে করছে না, শুধুমাত্র তার ফিহুর জন্য। ফিহু উর্ফে ফিহা হলো ফারহাজের ফুফাতো বোন। খুব ছোটবেলাতেই ফিহার সাথে বিয়ে তার ঠিক হয়ে রয়েছে। ফারহাজের মায়ের ধারণা নিজের ছেলে মেয়ের থাকতে শুধু শুধু বাইরের মেয়েকে বউ করবে কেন? ফারহাজেরও তাতে আপত্তি নেই। সে কবে থেকেই তাকে তার পুচকিকে ভালোবাসে। যদিও এইসব ভালোবাসা নিয়ে ফিহার তেমন মাথা ব্যথা নেই। সে নিজের মতো করেই পুরো গ্রাম ঘুরে চুরে বেড়ায়। ফারহাজের ধারণা ফিহার সঠিক বয়স হলে সে তাকে তার মনের রানী করে বাড়িতে বউ করে তুলে আনবে। ফারহাজের মা ফিরোজা বেগম আচার রোদে শুকাচ্ছিলেন। ফিহা তার পোষা খরগোশ ছানা পামকিনকে নিয়ে ছাদে উঠে দেখে তার ফুপু আচার শুকাচ্ছে। ফিহাকে আর সামলায় কে? সে দৌড়ে ছুটে আচার খাওয়া শুরু করে দেয়। ফিরোজা বেগম ভাতিজির এমন কাণ্ডে কিছুটা ভ্রু কুঁচকে তাকিয়ে বলে,
ফিহা, এখন খাচ্ছিস কেন? আগে ভালো করে রোদে শুকিয়ে নে।
ফিহা তার ফুপুর কথায় পাত্তা না দিয়ে আচারটা মুখে পুরে নেয়। তারপর একটা আচারের কৌটা হাতে নিয়ে বলে,
তোমার হাতের আচার মানেই সেরা। আমি একটা নিয়ে গেলাম, আমার বন্ধু বান্ধবকেও দিতে হবে।
ফিরোজা বেগম আটকালেন না, জানেন ফিহা এরকমই ছেলে মানুষ। এই মেয়েকে নিজের বাড়ির বউ করতে পারলেই তার শান্তি। ছেলেটাকে এইবার বিয়ে করাতেই হবে, না হলে ছেলেকে বাড়িতে রাখাই যাবে না। ফিহা আর অপেক্ষা করে না, দ্রুত বেরিয়ে যায়। উদ্দেশ্য বান্ধবী সিমিকে আচারের ভাগ দেওয়া। গাছে পা ঝুড়ে পামকিনকে কোলে নিয়ে আচার খেয়ে যাচ্ছে ফিহা ও সিমি। পামকিন হলো ফিহার আদরের খরগোশ। সিমি ফিহার দিকে আরও আচার নেওয়ার জন্য হাত বাড়াতেই ফিহা সিমির হাতে হালকা করে মেরে বলে,
পেটুক একটা কত লাগে তোর? অনেক দিয়েছি, আর দিতে পারবো না। হ্যাঁ।
পেটুক বললি তো, দাঁড়া দেখাচ্ছি।
কথাটি বলেই পটকা আচারের বাটিটা নিতে নিলেই ফিহা পামকিনকে নিয়ে দৌড়াতে থাকে। পিছন পিছন সিমিও দৌড়াতে থাকে। গাড়ি করে নিজের ছোট ভাই নিলয়কে নিয়ে গ্রাম ঘুরতে এসেছিল ফারহাজ। ফিহাকে দেখেই ফারহাজ গাড়ি থামিয়ে ফেলে। ফারহাজকে গাড়ি থামাতে দেখে নিলয় কিছুটা অবাক হয়ে প্রশ্ন করে বসে।
ভাই, হঠাৎ গাড়ি থামালেন কেন?
ফারহাজ কোনো প্রশ্নের উত্তর দিল না, গাড়িতে থেকেই বেরিয়ে এলো। গ্রামের কিছু সদ্য স্কুল থেকে পাশ হয়ে বেরিয়ে কলেজে যাওয়া কিছু মেয়ে ফারহাজকে দেখে থেমে গেল। ফারহাজকে দেখে তারা ট্যাপ ট্যাপ করেই তাকিয়ে আছে। তাকানোর মতোই ছেলে সে। বুদ্ধিদীপ্ত চেহারার মানুষ ফারহাজ। শহর থেকে আগত এমন সুপুরুষ যুবকদের প্রতি গ্রামের মেয়েদের আলাদা দুর্বলতা কাজ করে। কিন্তু ফারহাজের এইসব দেখার সময় কোথায়? সে তো তার ফিহুকে দেখতে ব্যস্ত। গলায় ওড়না পেঁচিয়ে দৌড়ে বেড়াচ্ছে ফিহা। ফিহা দৌড়াতে দৌড়াতে পড়ে যেতে নিলেই ফারহাজ দ্রুততার সাথে ধরে ফেলল। সঙ্গে সঙ্গে ফিহার শরীরে অনুভূতির ঝঙ্কার উঠে যায়। কেঁপে উঠে ফিহার ছোট্ট হৃদয়টি। তা কি ফারহাজের স্পর্শে? জানে না ফিহা।
সত্যি ফিহা, দেখে চলাচল করবে না, এখনই পড়ে যেতে।
খানিকটা ক্ষিপ্ত গলায় কথাটি বলে ফারহাজ ফিহাকে দাঁড় করায়। ফিহার কি হলো কে জানে, সে ফারহাজের দিকে পলকহীনভাবে তাকিয়ে রইল।
ভাই, আমাদের যেতে হবে।
নিলয়ের কথায় সায় দেয় ফারহাজ।
আমি আসছি ফিহু, টেক কেয়ার your self.
কথাটি বলেই ফারহাজও নিলয় গাড়ি নিয়ে বেরিয়ে যায়। ফিহাকে এইভাবে স্ট্যাচু হয়ে দেখে সিমি ফিহার কাঁধে হাত রেখে কিছুটা ঠাট্টার ছলে বলেই,
তোর লাট সাহেব চলে গেছে রে পিহু, এখনও তার দিকে তাকিয়ে থাকবি?
ফিহার হুঁশ আসে সিমির কথায়। এতক্ষণ যেন সে ঘোরের মাঝেই চলে এসেছিল। লাট সাহেব তার কাছে আসলেই তার ছোট্ট বুকটা ধরফর করে ওঠে। এইসবের মানে কি? নিজে নিজেই ভাবতে থাকে।
এইসব লক্ষণ হলো প্রেমে পড়া।
সিমি খুব শান্তভাবেই কথাটি বলল।
তুই কি করে বুঝলি?
ফিহার প্রশ্নেই সিমি মুচকি হেসে ফিহার গলা জড়িয়ে ধরে বললে,
আচ্ছা পিহা, তোর লাট সাহেব যখন তোর কাছে আসে কেমন লাগে?
ফিহা অন্যায় আঙ্গুলে পেঁচাতে পেঁচাতে বলল,
অন্যরকমভাবে ভালো লাগে, শরীরে শিহরণ বয়ে যায় অনুভূতির, হয়তো প্রেমে পড়েছি বলে।
ফিহা কোনো প্রকার জড়তা ছাড়াই কথাটি বলে ফেলল। কথাগুলো শুনেই তাদের পাশ দিয়ে যাওয়া আরেক বান্ধবী তমা মাটিতে বসে বলল,
আমাদের ফিহা প্রেমে পড়েছে, ভাবা যায়? তাও আবার সেই রাগে পুলিশ লাট সাহেবের। তুই থামবি? আমি যতটুকু জানি ফিহার সাথে তার লাট সাহেবের বিয়ে ঠিক হয়ে রয়েছে। হবু বরের প্রেমে পড়া বারণ নয়। এখন তো বিয়ের অপেক্ষা। কয়দিন পর লাট সাহেব থেকে লাট সাহেব বর হয়ে যাবে। কিরে ফিহা, তাই না?
ফিহার লজ্জাটাকে কিছুটা বাড়িয়ে দিতেই সিমি প্রশ্নগুলো ফিহার দিকে ছুড়ে দেয়। ফিহার এইবার লজ্জায় যায় যায় অবস্থা। সে তার পামকিনকে নিয়ে ছুটেই চলে যায়। ফিহাকে এভাবেই ছুটতে দেখে দুজনেই হেসে ওঠে। ফিরোজা বেগম ঠিক করেছেন আজ তিনি না খেয়েই থাকবেন, কিছুই মুখে তুলবেন না। তাতে যদি তার ছেলে মন একটু নরম হয়। নিজের মাহির অহেতুক জেদ দেখে ফারহাজ এইবার বিরক্ত হয়ে বলে,
মা, তুমি কি বুঝতে পারছো না এখন আমার ঢাকায় যাওয়াটা খুব জরুরি? আমার আরও তিনটা বছর ঢাকায় ট্রেনিং করতে হবে, এতে আমার প্রমোশন হবে, ওসি হয়ে যাব আমি। তুমি একটু বোঝার চেষ্টা করো।
ছেলের কথাকে গুরুত্ব না দিয়েই ফিরোজা বেগম জেদে অটল থেকে বললেন,
আজ বাদে কাল ফিয়ার সাথে তোমার এঙ্গেজমেন্ট, তারপর তোমার বিয়ে। সব গ্রামবাসী জেনে গেছে, কিন্তু তোমার কোথাও যাওয়ার দরকার নেই। এমনিতেও তোমার পুলিশের চাকরি আমার ভালো লাগে না।
ফারহাজ ফুস করে উঠল। অনেকক্ষণ ধরে তার মাকে বোঝানোর চেষ্টা করছে, কিন্তু বুঝতেই চাইছেন না। তাই সে প্রস্থান করতে চাইলেই তাতে বিঘ্ন ঘটিয়ে নিলয় তার ভাই ফারহাজকে বুঝিয়ে বলল আরেকবার তার মাকে একটু বোঝাতে, হয়তো ভালো করে বুঝিয়ে বললেই তাদের মা বুঝবে। ভাইয়ের কথা ফেলতে না পেরে ফারহাজ তার মায়ের কাছে বসে বলে,
মা, আমার ঢাকাতে ফিরে যাওয়ার আরও একটা কারণ আছে। ফিহার এখনও বয়স হয়নি সঠিক, সব কিছুর সঠিক বয়স আছে। এখন ফিহার খেলে ঘুরে বেড়ানোর বয়স। বিয়ে করে ফিহার ঘাড়ে সংসারে বোঝা আমি চাপিয়ে দিতে পারবো না। আমি আপাতত বিয়েটা করতে পারবো না।
ফারহাজের মা এইবার কটাক্ষ করে বলল,
তুমি ফিয়াকে বিয়ে করতে চাইছো না, তাই তো?
ফারহাজ তার মায়ের হাত ধরে বলল,
কে বলেছে আমি ফিহাকে বিয়ে করব না? অবশ্যই করব, কিন্তু আপাতত না।
তার মানে তুমি আমার কথা শুনবে না, তাই তো?
মায়ের এমন প্রশ্নে ফারহাজ একবার চটেই যায়। সে উঠে দাঁড়িয়ে রাগ নিয়ে চিৎকার করে বলল,
একটা কথা তোমাকে কতবার বলবো, আমি ফিহাকে বিয়ে করতে পারবো না। আমার পক্ষে এই মুহূর্তে ফিহাকে বিয়ে করা জাস্ট ইম্পসিবল। নেক্সট টাইম যেন এই বিষয়ে আমাকে ফোর্স করা না হয়।
ফিহা তার পামকিনকে কাঁধে চাপিয়ে নিয়ে আসছিল। ফারহাজের সম্পূর্ণ কথাটি ফিহা না শুনলেও ফারহাজের বলা শেষের কথাটি তার কানেই যায়। তার চোখ দিয়ে আপনা আপনি জল গড়িয়ে পড়ে। তার মানে ফারহাজ ফিহাকে বিয়ে করতে রাজি নয়? হবে না, এটাই তো স্বাভাবিক। ফিহা তো গ্রামের মেয়ে, অপরদিকে ফারহাজ সুদর্শন শহরের পুলিশ অফিসার। ফিহা কোনো দিক দিয়েই ফারহাজের যোগ্য নয়। কথাটি আপনা আপনি ভাবতে থাকেই ফিহা। ফিরোজা বেগম ফিহাকে দেখিয়ে বলে উঠলেন,
ফিয়া, তুই কখন আসলি? তুই কি কিছু শুনেছিস? দেখ, ফারহাজ কিন্তু ওইভাবে কথাটি বলতে চাইনি।
নিজের ফুপুকে উত্তেজিত হতে দেখে ফিহা তার ফুপিকে শান্ত করে বলে,
উনি এই বিয়েতে রাজি নয়, তাই তো? সমস্যা নেই। তাছাড়া আমি কোন দিক দিয়ে ওনার যোগ্য নই? তুমি লাট সাহেবকে জোর করো না।
ফিহার কথা শুনেই নিলয় বলে ওঠে।
প্রিয়া, তুমি ভাইয়াকে ভুল বুঝছো। ভাইয়া তোমাকে নিজের অযোগ্য মনে করে না। ভাই তোমাকে কতটা ভালোবাসে তা আমরা সবাই জানি।
নিলয়কে এক প্রকার থামিয়ে দিয়ে নিজের চোখের জলটুকু মুছে বলে ওঠে।
নিলয় ভাই, হ্যাঁ আমি ছোট নই, আমাকে তুমি সান্ত্বনা দিচ্ছ কেন? আমি যা বোঝার বুঝে গেছি।
ফারহাজ কফির কাপ নিয়ে রান্নাঘর থেকে বের হচ্ছিল। ফিহা ফারহাজকে দেখে আর বসলো না, পামকিনকে নিয়ে এক প্রকার কান্না করেই বেরিয়ে গেল। তার চোখে জল যেন বাঁধি মানছে না।
মেয়েটাকে কাঁদিয়ে তো শান্তি হলো তো ফারহাজ? সত্যি তোরাও পারিস।
কথাটি বলেই ফিরোজা বেগম গটগট করেই রান্নাঘরের দিকে ছুটতে লাগলেন। ফিহাকে এইভাবেই বেরিয়ে যেতে দেখে কোনো প্রকার প্রতিক্রিয়া না করেই ফারহাজ সোফায় বসে পড়ল। নিলয় তার ভাইয়ের পাশে বসে বলল,
ভাইয়া, ফিয়া তোমাকে ভুল বুঝলো, কিছু একটা করো।
ফিহু যদি ভুলটাকে আঁকড়ে ধরে থাকতে চায় তাহলে থাকুক।
ফারহাজের সোজা উত্তর। নিলয় অবাক হয়ে বলে,
তোমার কথা বুঝলাম না।
ফারহাজ কফিতে চিনি মিশাতেই মিশাতেই বলল,
দেখ, যে বুঝতে চায় না তাকে অযথা বুঝিয়ে লাভ নেই। অবুঝকে বোঝানো সব থেকে বড় বোকামির কাজ। এই কথাটি সবসময় মনে রাখবি।
নিলয় মাথা নাড়ায়। ফারহাজ আবারও বলে ওঠে,
ফিহার এখন সব কিছু বুঝে ওঠার বয়স হয়নি, সব কিছু বোঝার সঠিক বয়স লাগে। ফিহার যখন সব কিছু বোঝার সময় আসবে তখন সে ঠিক বুঝবে।
সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু ফিহা এখনো পুকুরের পাশে বসে পামকিনকে নিয়েই কাঁদছে। ফিহার বয়সটাই আবেগী। টিনেজার বয়সে সচরাচর মানুষ একটু আবেগী হয় বেশি। তাদের রন্ধে রন্ধে থাকে একরাশ আবেগে ভরপুর। এই আবেগের জন্যই মানুষ অনেক সময় সহজ বিষয়টিকেও আবেগী হয়ে কঠিন থেকে কঠিনতর বানিয়ে ফেলে। কাঁধে কারোর হাতের স্পর্শে ফিহা পিছনে ঘুরে দেখে ফারহাজ পকেটে হাত গুজেই দাঁড়িয়ে আছে। ফিহা কোনো প্রকার প্রতিক্রিয়া করলো না, বরং চুপ হয়ে গেল, কিন্তু ঠিকই ফুপিয়েই যাচ্ছে। ফারহাজ ফিহার পাশে বসে বলে,
কেউ কাঁদলে আমার হৃদয়টা যে জলে পড়ে খাড় হয়ে যায় সেই খবর কি কেউ রাখে? যদি রাখতো তাহলে এইভাবে কাঁদতো না।
সঙ্গে সঙ্গে ফিহা ফারহাজের দিকে অশ্রুসিক্ত নয়নেই চেয়ে থাকে। সাথে সাথেই ফারহাজ ফিহাকে নিজের বুকের মাঝে আবদ্ধ করে বলে,
কতবার একটা কথা বলবো ফিহু, তোমার লাট সাহেব তার ফিহুর চোখের জল সহ্য করতে পারে না। এতটা অবুঝ কেন তুমি?
এইসব কী ধরনের অসভ্যতামি? ছাড়ুন আমাকে, ন্যাকা। আমাকে ছেড়ে চলে যাচ্ছে, অথচ বলছে আমি কাঁদলে নাকি আপনার কষ্ট। ছাড়ুন, এক্ষুনি ছাড়ুন।
কিছুটা অভিমানের সুরে এই কথাগুলো বলে ফিহা। ফিহাকে নিজের বুক থেকে তুলে ফিহা চোখের জল মুছে নীল মণিবিষ্ট চোখ জোড়ায় পাতায় চুমু খায় ফারহাজ। ফিহা যেন জমে যায় ভালো লাগার শিহরণে। ফারহাজ এইবার মিহি কণ্ঠে বলে ওঠে,
ফিহু, তুমি এখন অবুঝ, তাই আমার ভালোবাসার গভীরতা বোঝার ক্ষমতা তোমার নেই। সঠিক সময় আসলে ঠিক বুঝতে পারবে তোমার লাট সাহেব ঠিক কতটা ভালোবাসে তোমায়, যার গভীরতা সমুদ্রের ন্যায়। ভালোবাসে আমার ফিহুকে।
কথাটি বলেই ফারহাজ চলে যেতে নিলে তাতে বাধা দিয়ে ফিহা পিছন থেকেই ফারহাজের জ্যাকেট খামচে ধরেই কেঁদে দিয়ে বলে,
হ্যাঁ, আমি অবুঝ, কিন্তু ভালোবাসি আপনাকে। আমার প্রচণ্ড অভিমান হয়েছিল লাট সাহেব, যখন শুনলাম আপনি পুনরায় ঢাকা ফিরে যাবেন। আপনাকে বলে বোঝাতে পারবো না আপনাকে ছাড়া থাকতে ঠিক কতটা কষ্ট হয় আমার।
ফারহাজ ঘুরে ফিহাকে শক্ত করে জড়িয়ে ধরে বলে,
মাত্র তো তিনটে বছর, তারপর তোমার লাট সাহেব তার ফিহুকে একেবারের জন্য সকলের সামনে বিয়ে করে নিয়ে যাবে। কি পারবে তো তখন অপেক্ষা করতে?
ফিহা মুচকি হেসে ফারহাজের বুকে মাথা রেখে বলে,
ভালোবাসার মানুষটির জন্য তিনটে বছর কেন, হাজারো যুগ অপেক্ষা করে বসে থাকা যায় ভালোবাসার মানুষটির পথ পানে তাকিয়ে। আমি কেন পারবো না আমার লাট সাহেবের জন্য অপেক্ষা করতে?
ফারহাজ মুচকি হেসে ফিহার কপালে ভালোবাসার স্পর্শে এঁকে দেয়। আকাশের আজ বিশাল বড় চাঁদ উঠেছে। আজ ফিহা পামকিনকে নিজের কোলে রেখে তার লাট সাহেবের বুকে মাথা রেখে চাঁদ বিলাস করবে। তাদের মিষ্টি ভালোবাসার কাছে দশ বছরের বয়সের পার্থক্য কিছুই নয়। বয়স তো শুধুমাত্র সংখ্যা মাত্র। মিষ্টি ভালোবাসার সম্পর্কের কাছে বয়স সবসময় ফিকেই পড়ে যায়। তার সব থেকে বড় প্রমাণ ফারহাজ ও ফিহা। এইভাবেই ফারহাজ ও তার ফিহুর ভালোবাসার অটুট থাকুক। আজকের গল্পটা ওইখানেই শেষ করলাম। আজ এই পর্যন্তই। দেখা হবে আগামী কোনো গল্পতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।